নমস্কার। দীর্ঘদিন পর আবার organiser শিক্ষক সংক্রান্ত বিষয়ে বিশেষ কিছু বক্তব্য বলার জন্য চলে এলাম। আমাদের ভিডিওগুলিতে বহু কমেন্ট আসছে, যেখানে বারবার একটি কথাই বলতে বলা হচ্ছে যে organiser শিক্ষক নিয়োগের কি অবস্থা। তো থাম্বনেইল দেখে আপনারা বুঝতেই পেরেছেন যে organiser শিক্ষক নিয়োগের কি অবস্থা। তবুও আমি বিষয়টিকে বিস্তারিত জানাই। আমি ইতিপূর্বে বলেই দিয়েছিলাম যে যেহেতু ভোট ঘোষণা হয়ে গেছে, সুতরাং এখন প্রত্যেকটা সরকারি চাকরি, সরকারি কার্যকলাপের উপর নিয়ন্ত্রণ আসে। তাই সেরকমটাই organiser শিক্ষক নিয়োগের ক্ষেত্রেও কিন্তু নিয়ন্ত্রণ এসেছে। যেখানে স্বাভাবিক সাধারণ সময়েই নিয়োগ দিতে চায় না সরকার, এখন আবার ভোটের মধ্যে কখনোই নিয়োগ দেবে না সরকার। তো তারপরেও কিন্তু কমেন্ট আসছে যে নিয়োগের বিভিন্ন খবর পাওয়া যাচ্ছে। তা নিয়োগের বিভিন্ন খবর আপনারা যে যে পথেই পান না কেন তাতে কোনো অসুবিধা নেই। আমি আমার তরফ থেকে বলবো, দেখুন, organiser শিক্ষক নিয়োগ হওয়াটা একটা অথেন্টিক বিষয় এবং উচিত কাজ। তবুও নিয়োগ কিন্তু আটকে রয়েছে বছরের পর বছর। তা সব কিছু মিলিয়ে ক্ষতিগ্রস্ত হচ্ছেন শিক্ষক পদপ্রার্থীরা। তবে নিয়োগ হবে, কিন্তু নিয়োগ আদৌ কবে হবে এটার কোনো নিশ্চয়তা আগেও ছিল না, আজও নেই। সুতরাং এই যে organiser শিক্ষক নিয়োগ হবে হবে অনেকে বিভিন্ন কথা বলছেন, তো সময় সব কিছুর উত্তর দেবে। আমিও ইতিপূর্বে বিভিন্ন জায়গা থেকে খোঁজ খবর নিয়েছি, দেখেছি, তবুও দেখছি যে হয়তো নিয়োগের এই খবরগুলি হয়তো ভাঁওতা। সেই কারণেই আমি কিছুটা সংযত হয়েছি, কারণ এই মুহূর্তে যে ভোট, তা ভোটের কারণেই কিন্তু নিয়োগ কিন্তু এই মুহূর্তে সরকার দিতে পারবে না। যাই হোক, আপনারা দেখুন নিয়োগ হয় কি না, কিন্তু আমার তরফে যা খবর সেই খবর অনুযায়ী আপনাদের জানিয়ে দিলাম যে organiser শিক্ষক নিয়োগ এই মুহূর্তে কোনোভাবেই হবে না। এইটুকু ছিল ছোট্ট ভিডিও। যদি পরবর্তীকালে সঠিক অথেন্টিক খবরগুলি পেতে চান চ্যানেলটির সঙ্গে থাকতে পারেন। বিদায় নিলাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে ভালো রাখবেন। নমস্কার।